আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার হক বা অধিকার সম্পর্কে। আমরা সর্বপ্রথম জানব পিতামাতা কাকে বলে, কি তার পরিচয়। এর এক কথায় জবাব হলো, আমরা যাদের মাধ্যমে এই পৃথিবীতে আগমন করেছি তারাই হলেন পিতামাতা। আল্লাহ তাআলা এবং নবী রাসূলগণের পরেই তাদের স্থান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহু স্থানে তার ইবাদত করার সাথে সাথে পিতামাতার সাথে সদ্ব্যবহার ও তাদের আনুগত্য করার নির্দেশ দিয়েছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। তুমি ইচ্ছা করলে তাদের খেদমত করে উত্তম আচরণের মাধ্যমে জান্নাত অর্জন করে নিতে পারো, আবার ইচ্ছা করলে তাদের অবাধ্য হয়ে জাহান্নামে প্রবেশ করতে পারো। এজন্য আমাদের উচিত সর্বদা পিতামাতার খেদমত করে জান্নাতের পথকে সুগম করে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার পাশাপাশি পিতামাতার খেদমত করার কথা উল্লেখ করেছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা নেসার 36 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, কিন্তু আমাদের সমাজে কি হচ্ছে? সম্পূর্ণ উল্টা। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে, পিতামাতাকে ছেলেমেয়েরা ভাত দিচ্ছে না, পিতামাতা বয়স্ক হলে তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখা হচ্ছে। কিন্তু কোরআনের জ্ঞান না থাকার কারণে আজকে সন্তানগণ এভাবে জাহান্নামের পথ অবলম্বন করতেছে। কারণ পিতামাতা হয়েছে জান্নাত এবং জাহান্নাম। আপনি তাদের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে আপনি জান্নাত অর্জন করতে পারবেন।
আপনাকে জান্নাত অর্জন করতে হলে আল্লাহর ইবাদতের পাশাপাশি পিতামাতার সাথে সদ্ব্যবহার, উত্তম আচরণ, উত্তম ব্যবহার করে জান্নাত অর্জন করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দীর্ঘ কয়েকদিন যাবৎ পিতামাতার খেদমত বা পিতামাতার হক সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম থেকে বিস্তারিতভাবে আলোচনা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা শ্রবণ করবেন সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ।